Hello বন্ধুরা, আজ আমি আপনাদের পঞ্চতন্ত্রের আরেকটি নতুন গল্প বলতে যাচ্ছি এবং গল্পের শিরোনাম হল নীল চড়ুই। নীলগিরি নামক এক সুন্দরবনে বিভিন্ন ধরনের সুন্দর পাখি বাস করত। মানুষ জঙ্গলে ঘুরে বেড়াত। সেই বনে একটা নীল চড়ুইও বাস করত। সেই পাখিটি তার সুন্দর চেহারার জন্য খুব গর্বিত ছিল। একদিন একটি তোতা পাখি এসেছিল। কেমন আছো নীলি? তোমাকে দেখে অনেক দিন হয়ে গেল। এতদিন কোথায় ছিলে?
দেখছো না, আমি আমার ডানা পরিষ্কার করছি। এখান থেকে যাও এবং আমাকে আমার কাজ করতে দাও।
এত অহংকার করো না নীলি, আপনি অবশ্যই একদিন একটি পাঠ শিখবেন।